ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় পতিত হয়েছে। বন্ধুরা, এরপর থেকে তিনি নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। ইরানের সংবাদ মাধ্যমের তরফ থেকে এই তথ্য জানা গেছে। সর্বশেষ যে সংবাদটি আপনাদের দিতে চাই, ইরানের বিভিন্ন পর্যায় থেকে দায়িত্বশীল সূত্র থেকে জানানো হয়েছে, যেভাবে এই হেলিকপ্টারটি ক্রাশ করেছে সেই ক্ষেত্রে ধারণা করা হচ্ছে এখানে কোনো সুখবর নাও আসতে পারে। অর্থাৎ সম্ভাব্য যে সকল আরোহীরা সেখানে ছিলেন সম্ভবত তাদের মৃত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বা মৃত্যু পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ব্যাপারটির জন্য প্রস্তুত থাকার জন্য ইরানি জনগণকে আহ্বান জানিয়েছেন তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি বলেছেন, এখানে যারা রয়েছেন তাদেরকে আমরা স্পষ্ট করতে চাই এবং যারা পরবর্তীতে আমার বক্তব্য শুনবেন তাদেরকেও আমরা নিশ্চিত করতে চাই, এই ঘটনার জন্য ইরানের সরকারি কাজ বা প্রশাসনিক কর্মকাণ্ডের কোনো পরিবর্তন হবে না বা কোনো ক্ষতি হবে না বা এখানে কোনো ইন্টারাপ্ট হবে না। সুতরাং এ ব্যাপারে তোমরা নিশ্চিত থাকতে পারো, অতিরিক্ত উত্তেজনা পরিহার করা উচিত। এর মাধ্যমে কে হতে পারে পরবর্তী ইরানের প্রেসিডেন্ট, ইরানের সংবিধান অনুযায়ী যে ব্যাপারটি এখানে ঘটতে পারে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ঘটনাগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে পারেন। ইরানের প্রেসিডেন্টের এই ঘটনাটিতে সারা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। বন্ধুরা, সারা বিশ্ব স্তব্ধ হওয়ার সাথে সাথে পৃথিবীর অনেক দেশ ইরানের বন্ধুপ্রতিম দেশ হিসেবে যারা স্বীকৃত তারা দ্রুততম সময়ের মধ্যে এখানে উদ্ধারকারী দল পাঠিয়ে দিয়েছে। রাশিয়ার তরফ থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সদস্যের একটি দল পাহাড়ে যারা উদ্ধার কাজ চালাতে সক্ষম এমন দল পাঠিয়েছে রাশিয়া। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে বিমান এবং হেলিকপ্টার এবং অন্যান্য উদ্ধারকারী ইকুইপমেন্ট নিয়ে ইতিমধ্যে রওনা দিয়েছে তাদের এই বৃহত্তম উদ্ধারকারী দল। ইতিমধ্যে তিরিশ সদস্যের পাহাড়ে উদ্ধার কাজ পরিচালনা করতে সক্ষম দল পাঠিয়ে দিয়েছে তুরস্ক। সম্ভবত সেখান থেকে অত্যাধুনিক প্রযুক্তির সার্চিং হেলিকপ্টারও পাঠানোর ব্যাপারে কথা রয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়ে থাকতে পারে। এবং রিসেপ তাইয়েপ এরদোগান যে কোনো পরিস্থিতিতে তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। বন্ধুরা, একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, সারা বিশ্বের মুসলিম নেতাদের এটা থেকে বোঝা উচিত বা শেখা উচিত যে কিভাবে বর্তমানে একেবারে আপনার ধর্মতত্ত্বর ভিত্তিক দুটি ভাগ হয়ে গেছে। এখনও পর্যন্ত পশ্চিমা বা ন্যাটোর সদস্যরা পরিপূর্ণভাবে চুপ, অর্থাৎ যে সকল মুসলিম কান্ট্রিগুলো তারাই শুধু সাহায্যের আবেদন জানিয়েছে বা তারাই সাহায্যের প্রস্তাব দিয়েছে। এর বাইরে ইরানের যে সকল বন্ধুপ্রতিম রাষ্ট্র রয়েছে তারা, এর বাইরে অন্য যে সকল শত্রু রাষ্ট্রগুলো বলতে যারা বোঝায় মধ্যপ্রাচ্য থেকে শুরু করে অন্য যে সকল অঞ্চলে, বিশেষ করে ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিমা রাষ্ট্রগুলো এ ব্যাপারে এখনও পর্যন্ত পুরোপুরি চুপ। তবে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো সকলেই চরম মাত্রায় উদ্বিগ্ন এবং তারা এটি কোনটি সাবোটাজমূলক হামলা না আসলে এটি একটি দুর্ঘটনা সেটি নিয়ে সম্ভবত চিন্তায় রয়েছে, কারণ তাদের জীবনের নিরাপত্তাও সম্ভবত এখন হুমকির মুখে পড়ে যেতে পারে। কিছুদিন পূর্বে একটি সংবাদে দেখা গিয়েছিল যে সৌদি আরবের বর্তমান প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে হত্যা করার জন্য টার্গেটে রূপান্তর করা হয়েছে এবং এখানে সম্ভবত দখলদার দেশটি তার যে সকল আপনার গোয়েন্দা বাহিনী রয়েছে বা অন্য যে সকল পশ্চিমা দেশগুলো রয়েছে তাদের যে সকল এজেন্ডা রয়েছে সেটি বাস্তবায়নের পথে যদি মোহাম্মদ বিন সালমান বাধা হয়ে দাঁড়ায়, সম্ভবত এমন কিছু ঘটলেও ঘটতে পারে। কিছুদিন পূর্বে আপনারা দেখবেন যে ইউরোপের একটি আপনার ন্যাটো বিরোধী, বিশেষ করে যারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে রাশিয়াকে সমর্থন করে এবং ইউক্রেনকে এখনও পর্যন্ত তারা সমর্থন করেনি এবং ইউক্রেনের এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে দায়ী করে যারা পশ্চিমাদের মধ্যে মূলত আমেরিকাকে দায়ী করে, সেই দেশটির হচ্ছে ইউরোপীয় একটি দেশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা, ইউরোপের এই দেশটির প্রধানমন্ত্রীকে গুলি করে মারার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। একে একে পাঁচটি গুলি করা করা হয়েছে তাকে লক্ষ্য করে, কিন্তু এখনও পর্যন্ত তিনি শঙ্কামুক্ত নন, তিনি এমন একটা আহত অবস্থায় রয়েছেন। ইউরোপের একটি কান্ট্রি হচ্ছে স্লোভাকিয়া। এই স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো, তিনি ক্ষমতায় এসেছেন মূলত ইউক্রেন যুদ্ধের বিরোধিতা করে এবং ইউক্রেনে ন্যাটোর যে পলিসি রয়েছে এবং আমেরিকার পলিসির বিরোধিতা করে। তিনি ওয়াদা করেছিলেন তিনি ক্ষমতায় আসার সাথে সাথে ইউক্রেনের অভ্যন্তরে স্লোভাকিয়ার সামরিক সহায়তা সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন এবং তিনি এসে সেই কাজটি করেছেন। ইউরোপীয় কান্ট্রি হিসেবে সম্ভবত স্লোভাকিয়াই একমাত্র দেশ সেখানে পরিপূর্ণভাবে ইউক্রেনের বিরোধিতা করা হয় এবং রাশিয়ার সমর্থন করা হয়। বর্তমানে ইউক্রেনের যে অবস্থা সেটি তার পরাজয়ের বরমাল্য হয়তো বেশি দিন দূরে নাই। ভ্লাদিমির পুতিন খুব ফর্মে সাইড ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন, আর ইউক্রেন যে বল করছে সেটি স্পিনও না গুগলিও না, একেবারে মানে শর্ট পিচ বল অথবা হাফ বলি বল, যেটা মারতে কোনো সমস্যাই হচ্ছে না। আর রেফারি বা কোচ হিসেবে যারা দাঁড়িয়েছে, মূলত রেফারি জাতিসংঘের কোনো ভূমিকা এখানে নাই, আর ইউক্রেনের কোচ হিসেবে যেগুলো রয়েছে সেগুলো ধ্বজভঙ্গ। সুতরাং তাদের কাছ থেকে কোনো আপনার গুলিও আসতেছে না, ব্যাট স্টাম্প কিছুই আসতেছে না, এবার আসতে মিস্টার ভ্লাদিমির পুতিন ছক্কা হাঁকাচ্ছে। বন্ধুরা, সিচুয়েশনটি এমন এখন যে ইউরোপের এই স্লোভাকিয়া একটা বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে ইউক্রেনের জন্য। সুতরাং স্লোভাকিয়ার প্রবাদ প্রধানমন্ত্রীর উপরে এই ধরনের একটি হত্যার অ্যাটেম্পট, এর পেছনে কারা থাকতে পারে আপনি একে একে দুই মিলিয়ে নিন অথবা দুয়ে দুয়ে চার মিলিয়ে নিন, কারা এর বিরুদ্ধে এবং কারা এর পক্ষে থাকতে পারে। সুতরাং ব্যাপারটি নিয়ে যদি আপনি রকেট সায়েন্স না ভাবেন তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট হিসেবে এখানে মেনে নিতে পারেন, ধরে নেওয়া যেতে পারে যে বর্তমান ইরানের প্রেসিডেন্ট যে তিনি তার বহনকারী হেলিকপ্টারটি সহকারে ক্রাশড হয়েছে। এখানে মূলত এখানে কয়েকটি বিষয় এখানে সামনে রেখে তদন্ত হবে। প্রথম হচ্ছে সাবোটাজমূলক বিষয় বা অন্তর্ঘাতমূলক হামলা। যেহেতু আজারবাইজান ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, এর সাথে কি আজারবাইজান জড়িত থাকতে পারে? বন্ধুরা, আজারবাইজানের গোয়েন্দা এবং আপনার যেহেতু আজারবাইজানের সাথে ভালো সম্পর্ক রয়েছে ইসরায়েলের, সেক্ষেত্রে আজারবাইজানের গোয়েন্দা সংস্থার সংস্থা যদি তাদের সহায়তা না করে, আজারবাইজানকে ফাঁকি দিয়ে তার ভূমি এবং তার অবস্থান ব্যবহার করে সম্ভবত হেলিকপ্টারটিতে এমন কিছু রাখা হয়েছিল, দূরনিয়ন্ত্রিত রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটি বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা থাকে। বন্ধুরা, সেখানকার গোয়েন্দা পরিস্থিতি ইরানের পক্ষ থেকে মনে অনেকটা নড়বড় ছিল বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ এখানে আজারবাইজানকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করার কোনো ওয়েই ছিল না। সুতরাং এমন একটি দেশের সাথে যখন আপনি যাবেন বা কাছে যাবেন যার সাথে আপনার দখলদার দেশের একেবারে দহরম মহরম সম্পর্ক রয়েছে, আজারবাইজানকে অবগত না করেই সেই সুযোগটি গ্রহণ করতে পারে প্রতিপক্ষ দখলদার দেশটি, এবং সেটি হতে পারে হয়তো আপনারা চিরজীবনের জন্য জানবেন যে হেলিকপ্টারটি সম্ভবত ক্রাশের শিকার হয়েছে, কিন্তু তার পেছনে যে অন্য কিছু লুকিয়ে থাকতে পারে সেই ব্যাপারটি হয়তো এখন আর সামনে আসবে না। এখানে দোষ দেওয়া হবে কার? প্রচণ্ড রুক্ষ আবহাওয়ার, কারণ সেখানে কুয়াশা এবং বৃষ্টির কারণে ঠান্ডা সব কিছু পাহাড়ি অবস্থা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে পরিবেশগত ব্যাপারটি সম্পূর্ণ প্রতিকূলে, এবং এখানে ভাবার যুক্তিসঙ্গত যথেষ্ট কারণ রয়েছে যে এই পরিবেশগত কারণেই হেলিকপ্টারটি ক্রাশ করতে পারে। আমার আরেকটি ব্যাপার এখানে ভেবে পাচ্ছি না, যে সকল আপনার উচ্চপদস্থ নীতি নির্ধারক চিন্তকরা ইরানের ইরানের প্রেসিডেন্টকে এখানে পাঠিয়েছিলেন তাদের মধ্যেও ঘাপটি মেরে থাকতে পারে কোনো পশ্চিমা অথবা কোনো মোসাদের গুপ্তচর, মূলত যারা এই পরিকল্পনার সাথে যুক্ত। কিছুই না, তুমি ইচ্ছা করে ওই সকল দুর্যোগপূর্ণ আবহাওয়ায় প্রেসিডেন্টকে পাঠিয়ে দাও। বন্ধুরা, এই সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এবং ড্যাম উদ্বোধনের ক্ষেত্রে পেছনে যারা জড়িত ছিল তাদের এগেনস্টেও তদন্ত করা যেতে পারে, হয়তো গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসতে পারে। আর ইরানের প্রেসিডেন্ট সর্বশেষ পর্যায়ে যেটি আমি বলতে চাচ্ছি যে দুর্ঘটনার সংখ্যা আমি এক নম্বরে রাখছি স্যাবোটাজমূলক তত্ত্ব বা ষড়যন্ত্র তত্ত্ব, যার সাথে আমেরিকা হয়তো তারা জানে ব্যাপারটা কিন্তু সরাসরি জড়িত নয়, কিন্তু যার সাথে সরাসরি জড়িত থাকার ব্যবস্থা রয়েছে সেই দেশটির নাম কি আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন। বন্ধুরা, পরবর্তীতে আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই। অনেকে আরব বিশ্বের বিভিন্ন দেশকে দোষ দিতে চাইবে, না, এখানে ব্যাপারটি তেমন না। আরব বিশ্বের প্রেসিডেন্টরাও তাদের জীবন নিয়ে ঝুঁকিতে আছে। যদি তারা এই দখলদার দেশটি বা আমেরিকার কোনো এজেন্ডা পূরণে ব্যর্থ হয় বা সহযোগিতা না করে অথবা বাধা প্রদান করে, তাদের কপালে এমন ধরনের একটি অবস্থা নেমে আসতে পারে। সুতরাং আপনি যদি এখানে খুশি হন, সৌদি আরব যদি খুশি হয়, সংযুক্ত আরব আমিরাত যদি খুশি হয় যে আমাদের চির প্রতিদ্বন্দ্বী রাস্তা থেকে সরে গেছে, এখন আমরা ঢোলক বাজাবো আর সারিন্দে বাজাবো, তাদের জন্য মারাত্মক এক অপমানসূচক অবস্থা অবস্থা বা ব্যবস্থা অপেক্ষা করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম রাষ্ট্রকেই বন্ধু হিসেবে মনে করে নাই দখলদার দেশটি। তারা সময়ের প্রয়োজনে ইউজ করে, তারপরে ছুড়ে ফেলে দেয়। সুতরাং তাদেরও এখানে সতর্ক হতে হবে ইরানের সাথে এবং মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম দেশের সাথে যতদিন না পর্যন্ত দুর্দান্ত ঐক্যবদ্ধ একটি সম্পর্ক তৈরি না হবে ততদিন পর্যন্ত একে অপরের বিরুদ্ধে তারা ব্যবহার করবে একে অপরকে এবং এই সুযোগ নেবে তারা। সুতরাং এখন সময় আছে, সৌদি আরব উদ্ধারকারী দল পাঠানোর জন্য মনে হয় মনস্থির করেছে। সকলেই উদ্বিগ্ন, সকলেই ইরানের প্রেসিডেন্টের এর জন্য দোয়া করছে এবং মন থেকে তারা চায় তিনি বেঁচে ফিরুক। তবে সর্বশেষ পর্যায়ে এই ঘটনার পরে যদি শিক্ষা না হয় তবে ভবিষ্যতে তাদের আরও পস্তাতে হবে। ইরানের পস্তাতুর কিছু নাই, কারণ ইরান তার সামরিক সক্ষমতা, পারমাণবিক সক্ষমতার মাধ্যমে হয়তো সর্বোচ্চ শিখরে আহরণ করবে, তার মধ্যে তারা কিছু তাদের শ্রেষ্ঠ বা বীর সন্তানদের হারাবে, তবে দিন শেষে তারা বিজয় লাভ করবেই। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।